আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি কচু নিয়েছি, কচুগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। আজকে আমি কচুর ঝোল রান্না করব। তবে যেভাবে রান্না করব খেতে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই এভাবে কচু রান্না করে খেয়ে দেখবেন আর পুরো ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। এখানে আছে রসুন ছেঁচা, মরিচ কাটা আর পেঁয়াজ কুচি করা, আমি সব দিয়ে দিলাম। এগুলোকে একটু ভেজে নেবো ভালো করে। মরিচ পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি। এবার আমি মশলা দিয়ে দেবো একে একে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ, এখানে জিরে ধনিয়া সব একসঙ্গে বাটা, আদা রসুন বাটা। এবার মশলাটাকে একটু ভেজে নেব। সামান্য একটু পানি দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। মশলাটা বেশ একটু কষানো হয়ে গেছে। এবার আমি কচুগুলোকে ঢেলে দেবো। এইভাবে কচু রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবার মশলার সঙ্গে কচুকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেব। আরও একবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেবো কেমন হয়েছে কষানোটা। দেখুন চারিকলে তেল ছেড়ে দিয়েছে, বেশ কষানো হয়ে গেছে। এবার এখানে আমি একটু মসুর ডাল নিয়েছি, মসুর ডালটা দিয়ে দেবো। ডাল দিয়ে একটু কষিয়ে পানি দিয়ে দেবো। কচুগুলো কষানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দেবো। কচু আর ডাল একসঙ্গে যাতে সেদ্ধ হয়, একটু বেশি করে পানি দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে কচু ডালগুলো ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে দেখে নেব। দেখুন, ডাল দিয়ে কচুর ঝোলটা খুব সুন্দর হয়ে গেছে। কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। কচুর ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। এতে কোনো গরম মশলা কিংবা জিরের গুঁড়ো কিছু দিব না, এইভাবে এই কচুটা খেতে খুবই ভালো লাগে। আমি কচুগুলো এবার নামিয়ে নেব। আমি একটু ঝোল ঝোল রেখেছি, ডাল দিয়ে কচু তো একটু বেশি ডাল ডাল রেখেছি। এইভাবে খেতে খুবই ভালো লাগে, রুটি ভাত সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। দেখুন, রান্নাটা একদম রেডি হয়ে গেছে, আর দেখতেও সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে কচু রান্না করে খেয়ে দেখবেন ডাল দিয়ে, খুবই ভালো লাগে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।